কলকাতার অলিতে গলিতে লুকিয়ে আছে অনেক অজানা ইতিহাস। রয়েছে এমন সব বাজার যেখানকার সম্ভার হার মানায় দুনিয়ার যে কোনো মার্কেটকে। তেমনই এক বাজার হলো এজরা স্ট্রিটের লাইট মার্কেট। বিয়ের সিজন শুরু হয়ে গেছে। এই সময় নতুনভাবে ঘর সাজিয়ে তুলতে পছন্দ করেন সকলেই। Dining room, drawing room, kitchen, bathroom এসব তো রয়েছেই, কিন্তু নিজের শোয়ার ঘর অর্থাৎ বেডরুমটাকেও যদি সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় আলো দিয়ে, তাহলে কেমন হয়? কেমন আলো লাগাবেন আপনাদের শখের বেডরুমে? খোঁজ নিতে দ্য ওয়াল ঘুরে বেড়ালো কলকাতার সব থেকে পুরনো লাইট মার্কেট এজরা স্ট্রিটে। আসুন দেখে নিই তার কিছু ঝলক। পোদ্দার কোর্টের রাস্তা ধরে সোজা হাঁটলে ঠিক আপনার বাঁ হাতে পড়বে এক সরু গলি। সেখানে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন এই লাইট মার্কেটের সন্ধান। গাড়ির হর্নে, মানুষের ভিড়ে হাঁপিয়ে উঠতে উঠতেই যেই চোখ ধাঁধিয়ে যাবে রকমারি আলোর ঝলকে, অমনি বুঝবেন আপনি ঠিক জায়গায় পৌঁছে গেছেন। যেদিকে তাকাবেন সেদিকে আলো। ধৈর্য ধরে গোটা মার্কেটটা ঘুরলে পেয়ে যেতে পারেন কিছু অমূল্য রতন, একেবারে রিজনেবল দামে। শহরের বা শহরের বাইরের বিভিন্ন বড় রেস্তোরাঁ, ক্যাফে, বিয়েবাড়ি, পুজোর প্যান্ডেল সব জায়গায় আলোকসজ্জার আঁতুড় ঘর এই এজরা স্ট্রিট। এবার বলি বেডরুম সাজানোর জন্য কি কি ধরনের আলো এখানে পাবেন। বেশ কয়েকজন দোকানদারের সঙ্গে কথা বলে জানা গেল, শোয়ার ঘরে লাগানোর জন্য এখন ট্রেন্ডে চলছে ওয়াল লাইট বা ক্রিস্টাল লাইট। ছোট্ট স্ট্যান্ড সমেত নতুন ধরনের চাইনিজ আলোর অসংখ্য ডিজাইন রয়েছে। ফুল, পাতা, প্রজাপতি, single glass, double glass, colourful glass, vintage, abstract, আরও কত কি। বৈচিত্র্য রয়েছে আলোর রঙেও। ওয়ার্ম টোনের ইয়েলো হোক বা ন্যাচারাল হোয়াইট অথবা হোক মাল্টি কালার। দাম শুরু মাত্র তিনশো টাকা থেকে, মিলবে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত রেঞ্জে। বেশ কিছু দোকানে এই লাইটগুলোর দু এক বছরের ওয়ারেন্টিও দেওয়া হয়।
বেডরুম সাজানোর জন্য এখানে কি কি ধরনের আলো রয়েছে আমাদের দর্শকদের যদি একটু বলেন।
तो फिर क्या करेंगे, गाड़ी बुक करवा लें?
আপনি যদি বেডরুম সাজানোর জন্য ওয়ালে নেবেন তাহলে আপনার এইসব আছে ফ্যান্সি ক্রিস্টাল উপরে ওয়ালে এইরকম আপনার হাজার রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
ठीक है।
আচ্ছা, এগুলোর কিরকম রেঞ্জ শুরু হচ্ছে দাদা?
बाइक का नाम ना।
ছশো থেকে স্টার্ট আছে, ছশো কি আরও কমও আছে, কিন্তু ছশো থেকে একটু দেখতে ভালো আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, ভালো হবে। আচ্ছা,
ছশো থেকে নিয়ে আপনার তিন হাজার পর্যন্ত আছে, এটাই হচ্ছে সব থেকে দামি।
उसमें तो कोई पैसे नहीं ना लेना होगा।
এটাই সব থেকে দামি।
অন্য একটি দোকানে দেখা মিলল বেশ কিছু হ্যাঙ্গিং লাইটের, যেমন black hanging, antique hanging, wall hanging light. এই লাইটের বিশেষত্ব হলো এগুলি দেখতে এক্কেবারে রাজকীয়, কিন্তু দাম খুবই কম। সেই সঙ্গে প্রচুর অপশন পাবেন। কম দামের মধ্যে চাইলে মাত্র দেড়শো টাকা থেকেও আলো কিনতে পারবেন এখানে। এই ধরনের বেশিরভাগ আলোই কিন্তু আসে চীন থেকে। ভারতীয় কিছু ব্র্যান্ডও পাবেন, তবে চাইনিজ আলোগুলোই দেখতে বেশি ভালো, টেকসইও বটে। আপনার বেডরুমে যদি একটু জায়গা থাকে তাহলে শুধু বেডসাইড টেবিলই নয়, ঘরের সিলিংয়েও বেশ কিছু হ্যাঙ্গিং লাইট লাগাতে পারেন। গোল্ড ডিজাইনের হোক বা অ্যাক্রিলিক, সব ধরনের আলো রয়েছে এখানে।
একটু যদি বলেন দর্শকদের জন্য যে বেডরুমে যদি কেউ সাজাতে চায়, বেডরুম সাজাতে চায়, তাহলে তার জন্য আপনার কাছে কি কি ধরনের লাইট রয়েছে?
দেখুন, এসব যে আছে সব লেটেস্ট ফ্যাশন চলছে, সব যা দেখছেন সব লেটেস্ট ফ্যাশন।
আচ্ছা,
এসব আছে, এখানে আছে, এইসব ডিজাইন দেখুন সব যা দেখছেন সব একদম লেটেস্ট মডেল আছে।
কিরকম রেঞ্জ থেকে শুরু দাদা?
মোটামুটি ছশো থেকে আটশো, নশো, হাজার টাকার ভিতরে ভালো ভালো ডিজাইন আছে, একদম ভালো ভালো ডিজাইন আছে।
ভালো ভালো চলে আসবে। আচ্ছা,
ইয়েস
এইগুলো সমস্ত মানে আমি যদি
ইয়েস এসব যা দেখছেন সব এটা বেডরুমের জন্য আপনার এসব লাগানো যাবে, বেডরুম ডাইনিং জন্য লাগানো যাবে আছে।
আচ্ছা, আর কিরকম জিনিস এখন বেশি ট্রেন্ডে চলছে?
ইয়েস, এখন লেটেস্ট একদম এসব যা দেখছেন অ্যাক্রিলিক মধ্যে যা দেখছেন সব একদম একেবারে লেটেস্ট।
অ্যাক্রিলিক।
ইয়েস, অ্যাক্রিলিক ভাঙবে না এটা।
আচ্ছা, ভাঙবে না।
না না না
আপনাদের কি এখানে প্রত্যেকটা লাইটের সঙ্গে গ্যারান্টি মানে ওয়ারেন্টি দেন?
না, এই ফ্যান্সি প্রোডাক্টে কোনো গ্যারান্টি না, কিন্তু লংজিভিটি আছে, থ্রি টু ফাইভ ইয়ার্স একদম নিয়ার অ্যাবাউট চলে যায়, থ্রি টু ফাইভ ইয়ার্স, ইয়েস একদম।
চলে যাবে। আচ্ছা।
ক্রিস্টালের মধ্যেও অনেক ধরনের ডিজাইন পাবেন এজরা স্ট্রিটের এই লাইট মার্কেটে। কোনোটা দেখে মনে হবে একটা কাঁচের গোলার্ধের মধ্যে এ যেন এক অন্য দুনিয়া। আবার কিছু কিছু লাইটে রয়েছে অটো চেঞ্জিংয়ের ব্যবস্থাও। সিঙ্গেল কালার, ডুয়াল টোন, এই ধরনের অনেক লাইট পেয়ে যাবেন এখানে। এলইডি এবং বাল্ব সিস্টেমের দু ধরনের আলোই থাকে এই ফ্যান্সি লাইটগুলোর ভেতরে। এলইডি সিস্টেমের আলোগুলো দেখতে একটু বেশি মডার্ন আর স্লিক হয়, অন্যদিকে বাল্ব সিস্টেমের যে আলোগুলো রয়েছে সেগুলো দেখতে একটু ভিনটেজ। যাদের যেমন পছন্দ তারা সেরকম বেছে নিতে পারেন। তবে এই বাজারে গেলে অবশ্যই হাতে একটু সময় নিয়ে যাবেন, যাতে ভালো করে দেখে দশটা দোকান ঘুরে ঠিক পছন্দসই জিনিসটি পছন্দসই দামে যাতে কিনতে পারেন। তাহলে আর দেরি কেন? সপ্তাহে যে কোনো দিন পাড়ি জমান এজরা স্ট্রিটে। রবিবারও খোলা থাকে বাজার। কয়েক ঘন্টার জন্য হারিয়ে যান আলোর দুনিয়ায়। মন ভরে কিনে আনুন ঘর সাজানোর আলো। শ্রেয়া দাশগুপ্তর রিপোর্ট, the wall, Kolkata.